আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। তো আশা করি যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই ফুল ভিডিও দেখবেন, স্কিপ না করে। আর যারা নতুন দেখবেন একটু করে সাবস্ক্রাইব করে দিবেন। তো শাওন হচ্ছে সন্ধ্যাবেলা নাস্তা নিয়ে আসছে। শাওন কিন্তু চা খায়, আমি চা খাওয়ার নেশাটা আমার নাই, আমি চা খাই না বলতে গেলে। তো শরীর তো বেশি ভালো না, ভীষণভাবে অসুস্থ হয়ে পড়লাম, মাথা ব্যথায়। তো শাওনের জন্য হচ্ছে চা নিয়ে আসছে, মানে আমি হাসতেছি ওর চা আনা দেখে। এই যে হচ্ছে মানে নিচতলা থেকে আনছে, আমরা তিনতলা থাকি। তো বলতেছে আম্মু তুমি চা দিয়ে পুরি দিয়ে খাও, তোমার একটু ভালো লাগবো। তো আমি অসুস্থ হওয়াতে শাওন কিন্তু আমাকে ভীষণভাবে কেয়ার করতেছে, আমার ভালো লাগতেছে যে আমার ছেলেও কেয়ার করা শিখে গেছে। তো এই জন্য হচ্ছে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো শাওনকে কিন্তু আমি সবসময় বোকা শোকা বলি, যে শাওনটা যদি বলদ বলি শাওন হচ্ছে চেতটা যায়, এমনি দুষ্টামি করে বলি। তো আমার ছেলের যথেষ্ট পরিমাণ জ্ঞান হয়ে গেছে। আমি কিন্তু চা খাই না, ও প্রতিদিন সকালে চা রুটি ওর হচ্ছে নাস্তা, তো আমি খাই না। তো ওই জন্য চা নিয়ে আন্না বলতেছে যে আম্মু চা আনছি, গরম গরম চা খাও পুরি দিয়ে, তোমার দেখবো অনেকটা ভালো লাগবো। তো সারাটা দিন শুয়েছিলাম, সারাটা দিন শুয়েছিলাম, উঠি নাই। আমার এত মাথা ব্যথা, আমার মনে হয় যে কেউ আমার বিষ কিনে দেখ আমি খেয়ে মরে যাই, এত যন্ত্রণা মাথার ভিতরে। এটা কিন্তু মাথা ব্যথা হইলো এত খারাপ লাগে না, এটা যে কি ব্যথা জানি না। তো আর হচ্ছে পুরি নিয়ে আসছে, পুরির সাথে এটা কি, এটা ডাল না?
এটা ডাল, হুম।
তো ডালও নিয়ে আসছে। ও কিন্তু সন্ধ্যাবেলা নাস্তা প্রতিদিনই আনে। তো আজকে ওর এগুলো আইনা দেখে মানে আমি একটু ভাবলাম যে শাওন ও কেয়ার করা শিখে গেছে অলরেডি। তো হয়ে গেছে। পুরি কি গরম না দি বাবা?
এই ভাজতাছে উঠাইতাছে এরকম।
কই মনে হয় আগের ভাজা না,
ভাজছে এই সন্ধ্যার দিক দিয়ে একটু ঠান্ডা হয়ে গেছে। ওই দিক থেকে আনলে আরো ভালো হতো।
ওদিক থেকে আনতা এদিক থেকে আনছে কেন? তো পুরিগুলো হচ্ছে শাওন আনতে পারে ই হয়ে গেছে, আগে মনে হয় ভাজছে ঠান্ডা হয়ে গেছে গা।
হুম।
চা গরম আছে, চা হচ্ছে আমি অল্প নিয়েছি শাওন, আমার হচ্ছে চা খাওয়ার নেশা নেই। শাওন হচ্ছে চা খায়, ও হচ্ছে প্রতিদিন মনে হয় দুইবার করে চা খায়, খাই আসে নিচতলায় দোকান, তো নিচেতে খাই আসে।
তো শাওনের খাবারের ধরন ওর হচ্ছে পাশে ফোন একটা থাকবই, এই ফোন সারাক্ষণ দেখে যতক্ষণ আর কি বাসায় থাকে স্কুল ছেড়া। আর চা হচ্ছে শাওনের তো ভীষণ পছন্দ, চা খায়।
হুম।
চুল বড় হয়ে গেছে শাওনের, আর কি ও হচ্ছে খেলে আসছে, খেলা টেলা চা গুলা নিয়ে আসছে। তো আজকে বেশি বাইরে যাইনি, কারণ সারাদিন হচ্ছে আমি শুয়ে আছিলাম আর আমি অসুস্থ, এই জন্য শাওন বাইরে যায়নি। একটু পরপর বলে যে আম্মু তুমি কি খাইবা, তো মাথা ব্যথা কমছে নি এই সেই, তো যার যা থাকে তাই কিন্তু কাজে লাগে। হ্যাঁ শাওন, তোমাকে চা আনতে কে বলছে?
আমি আনলাম তোমার মাথা ব্যথা খেলে একটু ভালো লাগতে পারে।
তাই? আমার মাথা ব্যথা, চা খেলে কি মাথা ব্যথা কমে?
হ্যাঁ, একটু কমতে পারে।
ছেলের যথেষ্ট পরিমাণ জ্ঞান হয়ে গেছে। তো আমি হচ্ছে চা আমার পছন্দ না, আমি চা খাই না। তো আজকে হচ্ছে শাওন যেহেতু আনছে খাইলাম। আর মাঝে মধ্যে খাইতাম আগে, যে একসাথে আন্টি ছিল, আন্টিরা ছিল আমার পাশের ফ্ল্যাটে, ওনারা হচ্ছে চা খাইতো। তো উনি হচ্ছে আমাকে জোর করে করে মাঝে মধ্যে খাওয়াইতো, এছাড়া আমি চা খাই না। তো আজকে হচ্ছে খাইলাম। তো গরম চা খাইছি, একটু ভালোই লাগতেছে। পুরি দিয়ে ওটা হচ্ছে ডাল। তো সন্ধ্যার নাস্তার কি পেঁয়াজু, পুরি, সিঙ্গারা এগুলো প্রতিদিনই আনা হয়। তো আজকে শাওন এগুলো আনছে, মানে আমার মানে ভালো লাগতেছে, মন থেকে একটা কেমন লাগতেছে যে ছেলে হয়তো কেয়ার করা শিখে গেছে আর আমার কষ্টটা বুঝছে। <laughs> নাকি তুমি চুল কাটে আসতা, খাইয়া যায় ছেলে চুল কাটে এসব পারবা না?
হুম। আচ্ছা। হুম, একটা কাটিং দেবো।
শাওনের চুল হচ্ছে এক মাসে দুইবার কাটা লাগে। ও সাধারণ সামথিং যে সাইড বাড়ি দিয়ে আসে কি ডিজাইন মিজাইন দিয়ে কাটে। তো চুল একটু ছোট করে কাটলে কিন্তু ভালো হয়, যেই গরম। ওর ছোট ছোট করে চুল কাটাতে গেলে মানে আমি বলি সেলুনে যখন আমি নিয়ে যাই তখন ও বলে না আম্মুর কথা শুনবেন না, বড় করে চুল কাটায় আর কি। তো চুল হচ্ছে কয়দিন হয়েছে আজকে ষোলো দিন মনে হয়, ষোলো সতেরো দিন চুল কাটছে, কি অবস্থা মাথার চুলের। তো বাইরে তো যেতে পারলাম না অসুস্থতার কারণে, মানে আজকে চুল কাটায় নিয়ে আসতাম। আর আমারও যাওয়া লাগে না, নিচতলায় তো সেলুন আছে। তো আমাদের নিচতলায় যে সেলুন, শাওন হচ্ছে তাকে পছন্দ করে না, কয় তার চুল কাটা ভালো হয় না, এজন্য হচ্ছে ওই ভাইয়ের কাছে হচ্ছে কাটে না আর কি। মানে ও যেখানে কাটে ওটা একটু দূরে, দূর বলতে মেন রাস্তায় আর কি। তো ওইখানেই যাইয়া আজকে তো রাত হয়ে গেছে, কালকে যাইয়া চুল কেটে
ওকে।
পুরিগুলা কিন্তু খেতে আরো মজা লাগতো যদি গরম গরম হতো। তুমি রাস্তা থেকে আনতা, ওই পাশ থেকে, এখান থেকে আনছো না, এজন্যই তো ঠান্ডা হয়ে গেছে গা। ঠান্ডা কোনো জিনিস খেতে কিন্তু ভালো লাগে না। আর এতগুলো পুরি আনছো কেন, কে খাবে? যে আমার শত্রু তাকেও তুমি এরকম যন্ত্রণা দিও না ব্যথার। মানে এক দুই দিনের মাথা ব্যথায় হচ্ছে আমার চেহারা চেঞ্জ হয়ে গেছে গা। ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন প্রথম দিকে, মানে সারাদিনে খাওয়া নাই, মানে শুয়ে থাকলে আরো ভীষণ খারাপ লাগে। তারপরও মানে জিন্দা লাশের মতো হচ্ছে শুয়ে আসছিলাম ফোন টোন অফ করে। তো আমার মনে হয় যে এরকম মাথা ব্যথা না হয়ে আমার যদি একটা হাত পাও ভীষণভাবে কাইটা যেত, তাও মনে হয় আমার এত কষ্ট লাগতো না যে মাথা ব্যথায় যে এত যন্ত্রণা। আর এমন মাথা ব্যথা সারাটা মাথা নিয়ে চক্কর দেয়, মানে আমার চোখ দুইটা একদম ফুলে ফুলে গেছে গা, আর চেহারা হচ্ছে একদিনই চেঞ্জ হয়ে গেছে গা, এরকম ব্যথা। তো কালকে হচ্ছে যাব ডক্টরের কাছে। এরকম না যে ওষুধ খাই না, ওষুধ কিন্তু খাইতেছি, বাট কমতেছে না, যে কি প্রবলেম এখন আল্লাহ পাকি জানে। তো অনেক কথা বলে ফেললাম। যে যেখান থেকে ভিডিও দেখবেন, যারা নতুন দেখবেন একটি করে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। হয়তো অসুস্থ তো আল্লাহ পাক সবসময় রাখবো না, এখন ওরকমভাবে আপুদের ভিডিও দেখতে পারতেছি না, তো দেখে নিব। সবাই হচ্ছে আমার জন্য একটু দোয়া করবেন আর পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।